বলেছি, অনেক কথাই বলেছি, অনেক কথাই শুনেছি, অনেক ত্যাগ সহ্য করেছি, অনেক কিছু বুঝেছি, কিন্তু তুমি আবার কিছু মনে করো না। আর লাইন ধীরে ধীরে যা, এক একটা রুগী যাই এমনি হাঁটতে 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 লাস্টে এমনি এক লাইন ধীরে খারো খারো এক হা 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 জুতা দাবে না। এগুলা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, ঠিক কিনা কম? এগুলা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। কয় হাসতে নাকি শরীর ভালো থাকে, আর আমার নবী বলেন অট্ট হাসিগুলো মানুষের বিপদ। এটা তো মন থাকবে তোরা, তোরা রে চিন্তা সারছি আমি এক বিয়া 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 বিয়া, তোরা ও বিয়ার সময় এসে আর কি বুঝছি আমি, আমার সাথে যোগাযোগ করো। বল ইতা কইও না গো, ইতা কইও না। বাজার মাঝে মাঝে একটু ডাইনে ভাবে যাওয়ার লাগে, নাহলে শরীরে তো একটা ভাব ঠিক থাকে না, ঠিক নিও। এখন একটা প্রেমের কথা বলতেছি তো, এই জন্য মনটার মধ্যে একটা ভাব লাগতেছে, কেন জানেন? তুমি আবার কিছু মনে করো না। এটা আবার নতুন আনছে আর কি। কত কথাই বলেছি, অনেক কথাই বলেছি, অনেক কথাই শুনেছি, অনেক ত্যাগ সহ্য করেছি, অনেক কিছু বুঝেছি, কিন্তু তুমি আবার কিছু মনে করো না। আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। আরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দিওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা বলো? আমি যখন বলি এইভাবে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না দয়াল রে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্কি ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল। কি খারাপ লাগলো? আমাদেরকে ছেড়ে বহুত বছর আগে বাবা শাহজালাল চলে গেছে, ঠিক কিনা কন? তাই বলে কি শাহজালালের প্রেম মরে গেছে? বাবা শাহপরানের প্রেম মরে গেছে? গোলাপ শাহ বাবার প্রেম মরে গেছে? শাহ আলী বুগদাদির প্রেম মরে গেছে? কল্লা শহীদের প্রেম মরে গেছে? নাসিরুদ্দিন সিপাহসালার প্রেম মরে গেছে? এই কথাগুলো যখন আমি বলি, ওরা বলে আমি গান গাই। কথা বলেন না কেন? আল্লাহর কসম করে বলি, তাহিরি দলিল ছাড়া কথা বলে না। দেখছেন না খাজা বাবার শান নিয়া 52 জন 55 জন মিললে আমারে ফতোয়া দিছে। মাহফিল শেষ হয়ে গেছে, নাহলে আরো খালের তলা ফেলাইলাম, ফু দিয়ে হালের তলা ফেলাইছি। এখন কই যেন আড়াই গেছে না, সবটি ফলাই গেছে না, কই জানে। লোকটি যদি বাচ্চা থাকতো রে, না জানে দিনে লাগে কি উপকার হইল।
এবার আসেন একটু সামনে যাইতাম নি। নবী কি হাসি দিছে? তুমি একটা মুসকি হাসি দাও। হ্যাঁ, এটা কিন্তু মুসকি হাসি দাও। হাসি কয় প্রকার? তিন প্রকার। একটা হলো অট্ট হাসি, আর একটা হলো মৃদু হাসি, মুসকি হাসি। আমি তো কমু, তুই কি দেখছ? আর একটা হলো মুচকি হাসি। মুচকি হাসি দেওয়া হলো সুন্নাতে রাসূল। সুবহানাল্লাহ। আমার রসুল এমন রসুল, আমার ধর্ম এমন ধর্ম, আমার দিন এমন দিন, যেই দিনের ভিতরে আল্লাহর প্রেমে চোখের পানি ফেললেও সওয়াব, আবার নবীর তরিকায় হাসলেও সওয়াব। একটা মুচকি হাসি দাও তো বাবা। গুড। আচ্ছা বন্ধ কর। কি খারাপ লাগতেছে আপনার কাছে? লাস্টে কি একটু জিকির চলবে না ইনশাআল্লাহ আজকে? বহুদিন পরে আইছি কিন্তু। আল্লাহ তুমি কবুল করে, আমিন কোকা। আর তোরা কি আমার চা দিছ নাকি? কফি নিয়ে আস। এলাকাত নাই তাহলে বাদ দে, খালের পানি লয়ে গিয়ে। আল্লাহ কবুল করুক, আমিন কন। যাই হোক, পানির অপর নাম কি? পানির অপর নাম কি? পানির কি রং আছে? Water has no colour. দেখি, water has no colour, পানির কোনো রং নেই। পানির অপর নাম জীবন। ও জীবন জীবন রে, ঠিক কি না কন? তবরক আছে নাকি আজকে? নাই, তাহলে জিকির দিয়ে দিব তাবারক, ঠিক আছে তো ইনশাআল্লাহ? কি ফলাফান্ডি আসছ নি তোরা? থাক, অসুবিধা নাই, তোরা বহুত কষ্ট করছস আমি জানি। এই ফলাফান্ডি নবীর সৈনিক, ঠিক কিনা গন? যাক, ডানে বামে যাব না, তবে কথা বলছিলাম নবী কোন প্রকার হাসি দিছে। আর আঙ্গুদেশের মধ্যে একটা বাইরাস ছড়ছে, প্রাণ খুলে হাসো, স্বাস্থ্যই সুখের মূল, প্রাণ খুলে হাসো। এরপরে পার্কে যায়, জিয়া উদ্যান, আরে শহীদ পার্ক, কি পার্ক কইটা রে? সোহরাওয়ার্দী পার্ক। আগে ছিল জিয়া উদ্যান, এখন সোহরাওয়ার্দী পার্ক না?
জিয়া উদ্যান আছে এখনো, চন্দ্রিমা উদ্যান।
চন্দ্রিমা উদ্যান, হ্যাঁ চন্দ্রিমা উদ্যান। আর লাইন ধীরে ধীরে যা, এক একটা রোগী যাই এমনি হাঁটতে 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 লাস্টে এমনি এক লাইন ধীরে খারো খারো এক হা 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 হা, জুতা দাবে না। এগুলা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, ঠিক কিনা কম? এগুলা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত কয় হাসতে নাকি শরীর ভালো থাকে। আর আমার নবী বলেন অট্ট হাসিগুলো মানুষের বিপদ ডেকে আনে। দেখবেন যেই ঘরের ভিতরে বয়ত্রী বেশি হাসাহাসি করে, এটার বিপদ বেশি আসে। কথা কোন ঠিক না বে ঠিক? যাক বাবার আমার কথা একটাই, হাসি হাসবো, কি হাসি হাসবো? মুচকি হাসি। দেন না একটু হাসি।
আই পড়ছে ইডই চেষ্টা করছি তো, সবচেয়ে বড় জিহাদ হলো নিজের সঙ্গে জিহাদ করে চেষ্টা করছি, না পারলে কিতা করব। কান্দায় না ও নবীজি বুকে নাও আমায়, কান্দায় না ও নবীজি মায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, বলো না কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই গো নূরের নবীজি। নবী চাই কি চাই না? চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই যে নূরের নবীজি। মন চাই শুধু বুকে রাখতাম, মন চাই শুধু বুকে রাখতাম দরিয়া তোমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। নবীর প্রেমে জীবন দিতে কারা কারা প্রস্তুত হাত তোলেন তো দেখি।
স্লোগান হবে, স্লোগান দাও।
তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যে তাই নাও সে তাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, বলো না কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না ও নবীজি বুকে নাও আমায়, কান্দায় না ও নবীজি মায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, বলো না কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই গো নূরের নবীজি। নবী চাই কি চাই না? চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই যে নূরের নবীজি। মন চাই শুধু বুকে রাখতাম, মন চাই শুধু বুকে রাখতাম দরিয়া তোমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায়।